কাবিলের সাথে যে মেয়েটা জন্ম হয়েছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের, সেই মেয়েটা দেখতে একটু বেশি সুন্দর। কাবিল বলছে নিয়ম অনুযায়ী তখনকার যে হাবিলের সাথে তো কাবিলের সাথে যে মেয়েটা হয়েছে তার বিবাহ হবে, কাবিলের সাথে যে মেয়েটা হয়েছে হাবিলের তার সাথে বিবাহ হবে, এটা নিয়ম। কিন্তু কাবিল বলছে না, আমার সাথে যার জন্ম হয়েছে আমি তাকেই বিবাহ করব। আদম আলাইহিস সালাম পরিস্থিতি দেখলেন। আদম আলাইহিস সালাম পরিস্থিতি দেখার পর তার দুই ছেলেকে কুরবানি করতে আদেশ করলেন। কুরবানি কেমন? পাহাড়ের ওপরে যে রেখে দিত, যেই জিনিসটা কুরবানি করত, আকাশ থেকে আগুন এসে সেটাকে পুড়িয়ে দিত। আজকে যদি সেই সিস্টেমটা থাকতো, আজকে যদি সেই সিস্টেমটা থাকতো, মুসলমান তার সুদের টাকাতে, মুসলমান তার ঘুষের টাকাতে, মুসলমান তার চুরির টাকাতে কুরবানি করতে পারতো না। কারণ যার কুরবানি কবুল হবে তার আকাশ থেকে আল্লাহ আগুন পাঠিয়ে তার কুরবানি পুড়িয়ে দিবেন। যার কুরবানি কবুল হবে আকাশ থেকে আগুন এসে তার কুরবানি পুড়িয়ে দিবেন। যার কুরবানি কবুল হবে না তার কুরবানি তেমনই থেকে যাবে যেমনটা রেখে আসবে। এটা ছিল তখনকার সিস্টেম। আল্লাহ আমাদেরকে দয়া করে, আল্লাহ রহমান দয়া করে আমাদেরকে গোস্ত খাওয়ার একটা জারিয়া বলেছে, আলহামদুলিল্লাহ। হাবিল কাবিল দুইজনে কুরবানি রেখে আসলেন। আল্লাহর কারিশমা, হাবিলের কুরবানি কবুল হয়ে গেল, কাবিলের কুরবানি কবুল হলো না। প্রস্তুতি তখন হাবিল আর কাবিল দুইজনেই, কাবিল সম্মানে পড়ে গেল যে আমার তো মান সম্মান চলে যাবে এখন, তো এখন কি করা যাবে? তা তো তার ভাই হাবিলকে হত্যা করবে, হত্যার নিয়ে নিল, হত্যা করবে তার ভাইকে। এই যে আরেকটা এর মধ্যে কথা আমি পয়েন্ট আসছে বলে দিই, হত্যা করবে। হত্যা করার পর যখন হত্যা করে দিল ভাইকে, কাবিল হত্যা করে দিল হাবিলকে, হত্যা করার পর কি করবে না তো হ্যাঁ না তো কি করবে, এইরকম কি মাটির ওপরে ফেলে রাখবে? তখন দেখছে একটা কাক আর একটা কাককে মেরে দিয়ে একটু মাটি খুঁড়ে গর্ত করে দিয়ে তাকে ঢেকে দিল, ঢাকা দিয়ে দিল। তখন থেকে তখন কাবিল এই দৃশ্যটা দেখলেন এবং তখন মাটির গর্ত করে হাবিলকে সেই জায়গাতে তখন দাফন করে দিলেন। এই যে আজকে আমাদের সিলসিলা চলছে কবর দেওয়া, এটা আজকে আমার শেষ নবীর উম্মত থেকেই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে তার ছেলে হাবিল কাবিল তখন থেকে এই সিলসিলাটা চালু হয়েছে, এই সিলসিলাটা তখন থেকেই চলছে, এই নিয়মটা তখন থেকে চলছে। আজকে আমার আপনার শেষ নবীর উম্মত শুধু আমরাই কবর দিই এটা কথা নয়, এটা ওরাও দিতেন আমরাও দিচ্ছি। তো যেটা কথা হলো, ওদের কুরবানি, হাবিলের তখনকার কুরবানি এইরকম ছিল, কুরবানি তখন থেকেই। তারপরে যে আজকে আমি আপনি কুরবানি দিচ্ছি পশু কুরবানি, এটা তখনকার কুরবানি নয়। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কুরবানি থেকে এটা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটু ঘটনাটা আপনার সামনে তুলে ধরি, তাহলে স্পষ্ট হয়ে যাবেন আপনি যে এই কুরবানি তখন তো ছিল যে আকাশ থেকে আগুন আসতো, ধান গম যার যেটা ফসল হতো যে রাখতো আল্লাহর রাস্তায় কুরবানি করতো, আল্লাহ যারটা মঞ্জুর করতেন। এই যে আমরা পশু কুরবানি করছি, এটা কখন থেকে কুরবানি, এটা কখন থেকে পশু কুরবানির নিয়মটা কখন থেকে? চলেন আপনি আরেকটু ইতিহাসের দিকে আপনাকে নিয়ে যাই, তাহলে আপনি স্পষ্ট হয়ে যাবেন। বন্ধু আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃদ্ধ বয়সে একজন সন্তান পেয়েছিলেন, বৃদ্ধ বয়সে একজন সন্তান পেয়েছিলেন, তার নাম ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে বৃদ্ধ বয়সে পেয়েছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এত 80 বছর বয়সে একজন সন্তানকে পেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষার সম্মুখীন হয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল। ইব্রাহিম আলাইহিস সালাম জীবনে অনেকগুলি পরীক্ষার মুখোমুখি হতে হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামকে। তাকে আদেশ, যখন তার ফুটফুটে সন্তানটা যখন জন্ম নিল 80 বছর বয়সে, আপনার সন্তান যখন জন্ম নেই, আপনার কত সাধের সন্তান, কত আদরের সন্তান, 80 বছর বয়সে আপনার 40 বছর হয়ে গেছে বিবাহ হওয়া, সন্তান এখনো হয়নি। যখন আপনি 42-এর মাথায় পা দিয়েছেন, তখন আপনার ঘরে একটা সন্তান এসেছে। কত খুশির কথা, কত আনন্দের কথা, কত খুশির কথা, কত আনন্দের কথা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরেতে এরকম একটা সন্তান আসলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করলেন, ইব্রাহিম যাও তাকে রেখে চলে এসো। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে এবং তার বিবিকে রেখে চলে আসলেন। রেখে চলে আসার পর যখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে রেখে চলে যাচ্ছেন, যখন তাদেরকে রেখে চলে যাচ্ছেন, সেখানে কোনো খাওয়ারের ব্যবস্থা নেই, সেখানে কোনো পানাহারের ব্যবস্থা নেই, সেখানে কোনো খাওয়ার ব্যবস্থা নেই, সেখানে কোনো পানীয় জিনিসের কোনো ব্যবস্থা নেই। যখন ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসছেন, তার বিবি বলছেন, ওগো আমার স্বামী, ওগো আমার স্বামী, যে চলে যাচ্ছেন ইব্রাহিম, আপনি চলে যাচ্ছেন, এটা কি আপনি আল্লাহর আদেশে রেখে চলে যাচ্ছেন না আপনি নিজে রেখে যাচ্ছেন? এইরকম কথা কয়েকবার বলার পর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর আদেশে রেখে যাচ্ছি। বলছে ঠিক আছে যান তাহলে। যখন আল্লাহর আদেশে যাচ্ছেন, নিশ্চয়ই আল্লাহ আমাকে উদ্ধার করবে। এখান থেকে একটা শিক্ষণীয় বিষয় আপনি নিয়ে নেন, ছোট্ট পয়েন্টের কথা। ওদের ভরসা ছিল আল্লাহর উপরে, আমার আপনার ভরসা আজকে নেই। কিছুদিন আগে একটা বাস্তব ঘটনা, একজন বলছে, বাপরে ওর সন্তানটা অনেক দিন থেকে অসুস্থর মধ্যে আছে। একদিন বলছে, এতদিন আল্লাহর উপরে ভরসা করলাম, ভালো হলো না, একদিন তাবিজের উপরে আজকে বেনেছে। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। তো ওদের ভরসা ছিল আল্লাহর উপরে, খাওয়ার নেই, পানির কোনো ব্যবস্থা নেই। তারপরে যখন শুনেছে আল্লাহ রাখতে বলেছে, ঠিক আছে যান, আল্লাহ যখন রাখতে বলেছে নিশ্চয়ই রুজির মালিক কে? আল্লাহ। আল্লাহ রুজির ব্যবস্থা করবেন। চলে গেলেন। তার কিছুদিন পর ছেলেটা যখন হাঁটতে শিখেছে, ফুটফুটে ছেলে যখন হাঁটতে শিখেছে, কত আদর কত ভালো লাগে একটা ছেলেকে। যখন আপনার বাড়ির ছেলেটা যখন হাঁটতে শিখে, কত আদর, কত ভালো লাগে, কত ভালো লাগে, কত ভালো লাগে। ইব্রাহিম আলাইহিস সালাম এমত অবস্থায় স্বপ্ন দেখলেন তার ছেলেকে কুরবানি করছে, তার ছেলেকে কুরবানি করছে। এই ইব্রাহিম আলাইহিস সালাম 80 বছরের বৃদ্ধ মানুষ, তার ছোট্ট ছেলের কাছে মাসওয়ারা নিচ্ছেন, পরামর্শ নিচ্ছেন, বাবু আমি স্বপ্ন দেখেছি তোমাকে কুরবানি করতে, কুরবানি কি তোমাকে? তখন বলছে আপনি স্বপ্ন দেখেছেন, চলেন আমি কুরবানিতে রাজি আছি, আপনি আমাকে কুরবানি করেন। সন্তান রাজি হয়ে গেল। বাপ স্বপ্ন দেখেছে, দেখিয়েছেন কে? আল্লাহ। আল্লাহ দেখার কারণে বলছেন চলেন আমি কুরবানি হতে রাজি আছি। সন্তানকে নিয়ে চলে গেল। সন্তানকে নিয়ে যাওয়ার পর কুরবানি করার জন্য রাখলেন, কুরবানি করতে যাবেন, কুরবানি সন্তান না হয়ে কুরবানি হলেন দুম্বা। বলেন আলহামদুলিল্লাহ।
এটা ছিল পরীক্ষা। আল্লাহ বলছেন, ইব্রাহিম, আমি তোর সন্তানকে কুরবানিতে নিব না, আমি তোর সন্তানকে কুরবানি করাবো না, আমি তোর নিয়াতটা দেখছি। বুখারী মুসলিমের হাদিস, এক হইল ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের দারোমাদার নিয়াতের উপরে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হাদিসটি বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের দারোমাদার আমল নিয়াতের উপরে ডিপেন্ড করে। কুরবানি মানুষের আল্লাহর কাছে মানুষের গোস্ত যায় না, মানুষের যে কুরবানি করে তার রক্ত যায় না, মানুষের নিয়াতটা আল্লাহর কাছে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিয়াত আল্লাহ দেখতে চেয়েছিলেন, তাকে পরীক্ষার মধ্যে ফেলে দেখতে চেয়েছিলেন যে ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে বেশি ভালোবাসে, আমাকে বেশি ভালোবাসে না তার সন্তানকে। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম আমওয়ালুন ইকতারাফতুমহা তিজারাতিন তাকসাউনাহা কাসাদাহা মাসাকিন তারজাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ বলছেন, কুল হে নবী আপনি বলে দেন, তারা যদি তাদের ছেলে মেয়ে চাইতে আমাকে এবং আপনাকে বেশি ভালোবাসতে না পারে, তাহলে তারা আমার ভালোবাসা পাবে না, তারা আপনার ভালোবাসা পাবে না। ইব্রাহিমকে দেখতে চেয়েছিলেন যে ইব্রাহিম তার ছেলের চাইতে আমাকে বেশি ভালোবাসে কিনা, তার জন্য ইব্রাহিমকে কুরবানি করতে বলেছিলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলে দেন, আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার জীবিত, আমার মৃত্যু সব কার জন্য বলেন? আল্লাহর। আমার কুরবানি কার? আল্লাহর জন্য। কুরবানির নিয়াত হতে হবে আল্লাহর, মানুষ দেখানি নিয়াত হলে চলবে না। কুরবানির নিয়াত হতে হবে আল্লাহর জন্য, মানুষ দেখানি হলে চলবে না। কুরবানি করে এক পয়সাও লাভ হবে না, এক আনাও লাভ হবে না। নিয়াত ওই রকম ইব্রাহিম আলাইহিস সালামের মতো রাখতে হবে, আল্লাহর জন্য কুরবানি করব। কুরবানিতে এখানে দ্বিতীয় কোনো আর মন্তব্য থাকবে না, থাকবে শুধু আল্লাহর জন্য। আপনি হাটে গেছেন কুরবানি কিনতে, কুরবানি কিনতে গিয়ে হাটে বলছেন, হাগো আব্দুর রহমান ভাই, কুরবানি দেখেন যেন গোস্ত বেশি হয়। বলছে একটু গরুর পাটা ন্যাংড়া আছে, বলছে চলবে, ওটা তো অসুবিধা নেই। কুরবানি যেন আমাদের কম টাকার মধ্যে বেশি গোস্ত হয়, গ্রামের মানুষ যেন বলে যে, গ্রামের মানুষ যেন বলে যে দেখ এরা কুরবানি কিনেছে, কুরবানির গরুর দাম 50,000 টাকা, এক কুইন্টাল গরুর গোস্ত হয়েছে। এই নিয়ে রাখলে এক পয়সাও কুরবানি করে লাভ হবে না।